কি হচ্ছে ঠামার? কি হয়েছে বাবা?
ঠাম্মা হাবড়া থেকে আসলো, হাবড়া ফুল নিয়ে আসছিল, তারপরে একটু শুয়েছে, তারপরে একটু মুড়ি দিয়েছে, খাচ্ছে।
ঠামার কি হয়েছে?
ঠাম্মা মাথা যন্ত্রণা করছে, আর পিঠটা যন্ত্রণা করছে, আর বুকের যন্ত্রণা করছে।
মাথা যন্ত্রণা, পিঠে যন্ত্রণা আর বুকে যন্ত্রণা করছে। তুমি খাইয়ে দিচ্ছ ঠাম্মাকে? তুমি ঠাম্মাকে ভালোবাসো তাই? তাই তুমি খাইয়ে দিচ্ছ?
আর দিদি পড়তে একটু ঠাম্মার কাছে অনেক কাজেতে আর হলো তো আবার থেকে আসলো এখন। আর দিদিকে পড়তে দিয়েছে, একটু হাত দিলাম, হাতে একটু এখান দিয়ে আসলাম। তারপর
তুমি দিদিকে পড়তে দিয়ে এসছো আর এখান থেকে হেঁটে এসছো, তাই তো? তাই কার সাথে হেঁটে এসছো?
বাবার কাছে।
বাবানের সাথে হেঁটে এসছো? তারপরে বাড়িতে এসে দেখো ঠাম্মার শরীর খারাপ হয়েছে, তাই তো তুমি ঠাম্মাকে খাইয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর ঠাম্মা আর খাবে না বলছে, খাইয়ে দাও, খাবে।
হ্যাঁ, খাবে না মা, ঠাম্মা খাবে।
তুমি ঠাম্মাকে এত ভালোবাসো সোনা, তাই? ওরে বাবারে। থাক ঠাম্মা একটু ঘুমাক। হ্যাঁ
ঘুমাই তারপর একটু মুড়ি দেবে তো, মুড়ি খাও।
বলো মুড়ি আমি খাইয়ে দেবো, তুমি ঘুমাও।
আমাকে একটু খেতে বলছে।
ও তোমাকে একটু খেতে বলেছে মুড়ি, তা খাও। সবাইকে টাটা করে দাও।
টাটা দাও ঠাম্মা, সবাইকে টাটা দাও। ও যে ঢুকে গেছে।
আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে।